প্রধান মুহতামিম কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই গণহত্যার বিচারের দাবি এবং সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের হত্যার বিচার এবং আমাদের বাংলাদেশে যে সন্ত্রাসী জঙ্গি সংগঠন ইসলামের নিষিদ্ধের দাবিতে আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত আছেন বাক্কেলঘাটার বিভিন্ন অঞ্চল থেকে আগত স্বাগত ইসলাম প্রিয় ছাত্র তৌহিদি জনতা, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্ট স্বৈরাচারের নির্যাতনের কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলার দামাল ছাত্র জনতা যে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে স্বাধীনতা এনেছে, এই স্বাধীনতাকে নস্যাৎ করে দেওয়ার জন্য ওই পার থেকে ষড়যন্ত্র চলছে। যে ষড়যন্ত্র।